আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি একটি ঘরে থেকেও অদৃশ্য? আপনি কথা বলছেন, কিন্তু কেউ শুনছে না। আপনি আপনার সেরাটা দিচ্ছেন, কিন্তু তার কোনো প্রশংসাই নেই। আপনি কষ্ট পাচ্ছেন, কিন্তু কারো চোখে তা ধরা পড়ছে না। কাছের মানুষ, বন্ধু বা সহকর্মীদের কাছ থেকে অবহেলা পাওয়ার এই অনুভূতি কতটা যন্ত্রণাদায়ক তা আমি জানি। মনে হয় যেন নিজের কোনো অস্তিত্ব বা মূল্যই নেই। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই কথাগুলো আপনার জন্যই। কারণ আজ আমরা জানব কীভাবে এই অদৃশ্য দেয়াল ভেঙে নিজের গুরুত্ব প্রতিষ্ঠা করতে হয় এবং সবাইকে আপনার মূল্য বোঝাতে হয়। ভূমিকা, সমস্যার গভীরতা এবং সমাধানের প্রতিশ্রুতি। যখন আমাদের চারপাশের মানুষ, বিশেষ করে যাদের আমরা গুরুত্ব দিই, তারা আমাদের এড়িয়ে চলে, তখন আমাদের আত্মবিশ্বাস একেবারে তলানিতে গিয়ে ঠেকে। আমরা নিজেদের প্রশ্ন করতে শুরু করি, আমার মধ্যে কি কোনো কমতি আছে? আমি কি যথেষ্ট ভালো নই? এই অবহেলা আমাদের ভেতরটা ধীরে ধীরে বিষাক্ত করে তোলে, মানসিক শান্তি নষ্ট করে এবং আমাদের সম্ভাবনার পথে বাধা দাঁড়ায়। এর ফলে আমরা নিজেদের গুটিয়ে নিই, নিজের মতামত প্রকাশ করতে ভয় পাই এবং ধীরে ধীরে নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু আপনাকে বলছি, এই পরিস্থিতি বদলানো সম্ভব। আপনার মূল্য অন্য কারো অবহেলা বা স্বীকৃতির উপর নির্ভর করে না। আপনার মূল্য আপনার ভেতরেই আছে। শুধু প্রয়োজন সঠিক কৌশল জানার, যা দিয়ে আপনি সেই ভেতরের শক্তিকে প্রকাশ করতে পারবেন এবং সবাইকে আপনার মূল্য বোঝাতে পারবেন। চিন্তা করবেন না, এখানে আমি আপনাকে এমন পাঁচটি শক্তিশালী মানসিক কৌশল বলবো যা বহু সফল ব্যক্তি নিজের জীবনে প্রয়োগ করেছেন। এই কৌশলগুলো ঠিকভাবে ব্যবহার করতে পারলে যারা আজ আপনাকে অবহেলা করছে, তারাই কাল আপনার মনোযোগ পাওয়ার জন্য অপেক্ষা করবে। তাই শেষ পর্যন্ত প্রতিটি বিষয় মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি কৌশল আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। কৌশল এক, নিজেকে দুষ্প্রাপ্য এবং মূল্যবান করুন। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী কৌশলটি হল নিজেকে কিছুটা দুষ্প্রাপ্য করে তোলা। একবার ভাবুন তো, হীরা এত মূল্যবান কেন? কারণ এটি সহজলভ্য নয়। যা কিছু খুব সহজে পাওয়া যায়, মানুষ তার কদর করে না। এই একই নিয়ম মানুষের সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যদি সব সময় সবার জন্য উপস্থিত থাকেন, প্রতিটি ফোন কলে সাড়া দেন, প্রতিটি মেসেজের সাথে সাথে উত্তর দেন, যে কোনো প্রয়োজনে ছুটে যান, তাহলে মানুষ আপনাকে ধরেই নেবে। তারা মনে করবে আপনাকে তো যখন তখন পাওয়াই যাবে। আর এই সহজলভ্যতাই আপনার মূল্য কমিয়ে দেয়।
এর মানে এই নয় যে আপনি স্বার্থপর হয়ে যাবেন বা অন্যের বিপদে সাহায্য করবেন না। এর মানে হল নিজের সময় এবং শক্তিকে মূল্য দিতে শিখুন। সবসময় হ্যাঁ বলার অভ্যাস ত্যাগ করুন। মাঝে মাঝে বিনয়ের সাথে না বলতে শিখুন। যখন কেউ আপনাকে ডাকলেই পাবে না, তখন তারা আপনার সময়ের গুরুত্ব বুঝতে শুরু করবে। আপনার নিজের জীবন, নিজের কাজ এবং নিজের লক্ষ্যের প্রতি মনোযোগ দিন। যখন আপনি নিজের জগতে ব্যস্ত থাকবেন, তখন স্বাভাবিকভাবেই আপনি অন্যদের কাছে কম সহজলভ্য হবেন। মানুষ তখন আপনার সঙ্গ পাওয়ার জন্য বা আপনার সাথে কথা বলার জন্য চেষ্টা করবে। মনে রাখবেন, দোকানে সাজিয়ে রাখা যে জিনিসটা সবাই ছুঁতে পারে, তার চেয়ে শোকেসের ভেতরে রাখা জিনিসটার প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। নিজেকে সেই মূল্যবান বস্তু হিসেবে প্রতিষ্ঠা করুন যাকে পাওয়ার জন্য চেষ্টা করতে হয়। অযথা নিজেকে সবার কাছে সহজলভ্য করে নিজের মূল্য কমাবেন না।
কৌশল দুই, নিজের সীমানা নির্ধারণ করুন। দ্বিতীয় কৌশলটি হল নিজের চারপাশে একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী সীমানা তৈরি করা। এই সীমানা হল আপনার ব্যক্তিগত নীতি, পছন্দ এবং আত্মসম্মানের লক্ষণ। এই সীমানা ঠিক করে দেয় অন্যরা আপনার সাথে ঠিক কতটা পর্যন্ত এগোতে পারবে এবং কোন আচরণ আপনি সহ্য করবেন না। যারা আপনাকে মূল্য দেয় না, তারা প্রায়শই আপনার সীমানা লঙ্ঘন করে। তারা আপনার সময়ের দাম দেয় না, আপনার মতামতের গুরুত্ব দেয় না, এমনকি আপনার অনুভূতি নিয়েও উপহাস করে। আপনি যদি শুরুতেই এই আচরণগুলি নীরবে মেনে নেন, তাহলে আপনি তাদের বুঝিয়ে দিচ্ছেন যে আপনার সাথে এমনটা করাই যায়। আপনাকে পরিষ্কারভাবে নিজের সীমানা তৈরি করতে হবে। যেমন, যদি কোনো বন্ধু সর্বদা আপনার পরিকল্পনা শেষ মুহূর্তে বাতিল করে দেয়, তাহলে তাকে বলুন, আমার সময়ের মূল্য আছে, পরের বার থেকে এমন হলে আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারব না। যদি কোনো সহকর্মী সবার সামনে আপনাকে ছোট করার চেষ্টা করে, তাহলে ব্যক্তিগতভাবে তাকে বলুন, তোমার ওই কথাটা আমার কাছে আনপ্রফেশনাল মনে হয়েছে, আমি আশা করব ভবিষ্যতে তুমি সবার সামনে আমার সাথে সম্মান দিয়ে কথা বলবে। প্রথম দিকে এটা করতে আপনার অস্বস্তি হতে পারে। আপনার মনে হতে পারে এতে সম্পর্ক নষ্ট হয়ে যাবে না তো? কিন্তু বাস্তবতা হল, যারা আপনার সত্যিকারের বন্ধু বা শুভাকাঙ্ক্ষী, তারা আপনার সীমানাকে সম্মান করবে। আর যারা করবে না, তাদের আপনার জীবনে না থাকাই ভালো। নিজের সম্মান রক্ষা করার জন্য মাঝে মাঝে কঠোর হওয়াটা দুর্বলতা নয়, বরং আত্মবিশ্বাসের পরিচয়। অকারণে ক্ষমা চাওয়া বা দুঃখ প্রকাশ করা কমিয়ে নিজের অবস্থানে দৃঢ় থাকতে শিখুন। কৌশল তিন, নিজের উপর বিনিয়োগ করুন। কৌশল তিন এবং আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলটি হল নিজের উপর বিনিয়োগ করা। ভেবে দেখুন, শেয়ার বাজারে মানুষ সেই কোম্পানিতেই বিনিয়োগ করে যার ভবিষ্যৎ উজ্জ্বল এবং যার মূল্য দিন দিন বাড়ছে। ঠিক একইভাবে মানুষ সেই ব্যক্তির দিকেই আকৃষ্ট হয় যে ক্রমাগত নিজের উন্নতি করছে।
অন্যদের কাছ থেকে মনোযোগ এবং মূল্য পাওয়ার জন্য তাদের পেছনে ছোটা বন্ধ করুন। পরিবর্তে সেই সময় এবং শক্তি নিজের উপর বিনিয়োগ করুন। নতুন কোনো দক্ষতা শিখুন যা আপনার ক্যারিয়ারে সাহায্য করবে। হতে পারে সেটা কোনো নতুন ভাষা শেখা, পাবলিক স্পিকিং কোর্স করা বা আপনার পেশা সম্পর্কিত কোনো নতুন সফটওয়্যার শেখা। কেবল পেশাগত উন্নয়নই নয়, নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেরও যত্ন নিন। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। ভালো দেহভঙ্গি বজায় রাখুন, সোজা হয়ে দাঁড়ান, মাথা উঁচু করে হাঁটুন এবং চোখে চোখ রেখে কথা বলুন। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার আত্মবিশ্বাসকে বিশালভাবে বাড়িয়ে দেবে। ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে শিখুন। যখন আপনি নিজের জ্ঞান, দক্ষতা এবং স্বাস্থ্যের উপর বিনিয়োগ করেন, তখন আপনার আত্মবিশ্বাস ভেতর থেকে আসে। আপনি আর বাইরের স্বীকৃতির জন্য মুখাপেক্ষী থাকেন না। আপনার এই পরি ইতিবাচক পরিবর্তন এবং ক্রমবর্ধমান আত্মবিশ্বাস অন্যদের চোখে পড়বেই। তারা দেখবে যে আপনি একজন উন্নততর মানুষ হয়ে উঠছেন, যার নিজস্ব জগৎ আছে, নিজস্ব লক্ষ্য আছে। আর এই উন্নতিটাই অন্যদের কাছে আপনাকে আরও আকর্ষণীয় এবং মূল্যবান করে তুলবে। Midroll call to action. এই পর্যন্ত আলোচিত তিনটি কৌশলের মধ্যে কোনটি আপনার এখনই নিজের জীবনে প্রয়োগ করতে সবচেয়ে বেশি ইচ্ছে করছে? নিজেকে দুষ্প্রাপ্য করা, নিজের সীমানা তৈরি করা, নাকি নিজের উপর বিনিয়োগ করা? নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান। আর যদি কথাগুলো আপনার সামান্য সহায়ক মনে হয়, তাহলে এখনই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন।
কৌশল চার, আবেগ দিয়ে প্রতিক্রিয়া দেখানো বন্ধ করুন। চতুর্থ কৌশলটি হল অন্যের অবহেলা বা অপমানে তাৎক্ষণিক আবেগঘন প্রতিক্রিয়া দেখানো বন্ধ করা। যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন কষ্ট পাওয়া, রেগে যাওয়া বা হতাশ হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু আপনি যখনই তীব্র আবেগ দিয়ে প্রতিক্রিয়া দেখান, আপনি আসলে আপনার নিয়ন্ত্রণের ক্ষমতাটা সেই ব্যক্তির হাতে তুলে দেন। আপনার আবেগঘন প্রতিক্রিয়াই প্রমাণ করে যে তার আচরণ আপনাকে কতটা প্রভাবিত করতে পেরেছে। ভাবুন, আপনি শান্ত হয়ে বসে আছেন আর কেউ আপনাকে পাথর ছুঁড়ে বিরক্ত করার চেষ্টা করছে। আপনি যদি প্রতিটি পাথরের জবাবে চিৎকার করতে শুরু করেন, তাহলে সে সফল, সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। কিন্তু আপনি যদি শান্ত থাকেন, কোনো প্রতিক্রিয়া না দেখান, তাহলে কিছুক্ষণ পর সে নিজেই বিরক্ত হয়ে চলে যাবে। যখন কেউ আপনাকে উপেক্ষা করে, তখন পাল্টা উপেক্ষা করার খেলা খেলতে যাবেন না বা রেগে গিয়ে ঝগড়া শুরু করবেন না। এর পরিবর্তে শান্ত থাকুন, আচরণটি লক্ষ্য করুন, কিন্তু তাতে আবেগ ঢালবেন না। আপনার এই শান্ত ভাবই হবে আপনার সবচেয়ে বড় শক্তি।
মনোবিজ্ঞানে একে বলা হয় প্রতিক্রিয়া না দেখানোর শক্তি। যখন আপনি প্রতিক্রিয়া না দেখিয়ে শান্ত থাকেন, তখন অপরপক্ষ দ্বিধায় পড়ে যায়। তারা বুঝতে পারে না তাদের আচরণ আপনার উপর কোনো প্রভাব ফেলছে কিনা। এই নীরব শক্তি আপনাকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর মানে এই নয় যে আপনি অন্যায় সহ্য করবেন। প্রয়োজনে অ্যাসার্টিভ হয়ে কথা বলুন, যেমনটা আমরা সীমানা নির্ধারণের কৌশলে আলোচনা করেছি, কিন্তু সেটা হবে শান্ত এবং নিয়ন্ত্রিতভাবে, আবেগের বশে নয়। এই অভ্যাসটি আপনাকে মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। কৌশল পাঁচ, নিজের সাফল্যের উপর মনোযোগ দেওয়া। পঞ্চম এবং চূড়ান্ত কৌশলটি হল অন্যদের কাছ থেকে মনোযোগ সরিয়ে এনে পুরোপুরি নিজের লক্ষ্য এবং সাফল্যের উপর মনোযোগ দেওয়া। জগৎ বিজয়ীদের পছন্দ করে। যখন আপনি নিজের জীবনে সফল হবেন, তখন সম্মান এবং গুরুত্ব স্বাভাবিকভাবেই আপনার কাছে আসবে, আপনাকে তা চাইতে হবে না। যারা আজ আপনাকে মূল্য দিচ্ছে না, তাদের নিয়ে ভেবে আপনার মূল্যবান সময় এবং মানসিক শক্তি নষ্ট করবেন না। পরিবর্তে সেই শক্তি নিজের স্বপ্ন পূরণের কাজে লাগান। আপনার জীবনের লক্ষ্য কি? আগামী পাঁচ বছরে নিজেকে কোথায় দেখতে চান? সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি পরিকল্পনা তৈরি করুন এবং প্রতিদিন তার জন্য কাজ করুন। আপনার ছোট ছোট অর্জনগুলোকে উদযাপন করুন। যখন আপনি নিজের কাজে এতটাই মগ্ন হয়ে যাবেন, তখন কে আপনাকে গুরুত্ব দিল আর কে দিল না তা নিয়ে ভাবার সময়ই আপনার থাকবে না। আপনার মনোযোগ থাকবে কেবল নিজের উন্নতিতে। আর যখন আপনি নিজের ক্ষেত্রে সফলতা অর্জন করবেন, তখন দেখবেন পুরো দৃশ্যপট বদলে গেছে। যেসব সহকর্মীরা আপনাকে এড়িয়ে চলত, তারা আপনার পরামর্শ চাইতে আসবে। যেসব বন্ধুরা আপনাকে অবহেলা করত, তারা আপনার সঙ্গ পাওয়ার জন্য উৎসুক হয়ে থাকবে। কারণ সাফল্য চুম্বকের মতো, যা সম্মান এবং মনোযোগকে আকর্ষণ করে। তাই অন্যের স্বীকৃতির জন্য দৌড়াবেন না, নিজের সাফল্যের পেছনে দৌড়ান। যখন আপনি সফল হবেন, তখন স্বীকৃতি আপনার পেছনে দৌড়াবে।
উপসংহার। তাহলে আসুন আজকের আলোচনার মূল পাঁচটি কৌশল সংক্ষেপে আরেকবার দেখে নিই। এক, নিজেকে দুষ্প্রাপ্য করুন, সহজলভ্য ভাবা বন্ধ করুন এবং নিজের সময়কে মূল্য দিন। দুই, নিজের সীমানা নির্ধারণ করুন, অন্যদের শিখিয়ে দিন আপনার সাথে কিভাবে আচরণ করতে হবে। তিন, নিজের ওপর বিনিয়োগ করুন, নিজের দক্ষতা, স্বাস্থ্য এবং জ্ঞানের উন্নতি করে আত্মবিশ্বাস বাড়ান। চার, আবেগঘন প্রতিক্রিয়া দেখানো বন্ধ করুন, শান্ত থেকে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন। এবং পাঁচ, নিজের সাফল্যের ওপর মনোযোগ দিন, সাফল্যই আপনাকে সম্মান এনে দেবে। মনে রাখবেন, আপনার মূল্য অন্য কেউ নির্ধারণ করে না, আপনি নিজেই নিজের সবচেয়ে বড় সমর্থক। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং এই কৌশলগুলো কুজুনোভাবে প্রয়োগ করুন। আপনি হয়তো একদিনে ফলাফল পাবেন না, কিন্তু সময়ের সাথে সাথে আপনি অবশ্যই নিজের জীবনে একটি বিশাল ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন।
আপনি আরও আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং সম্মানিত একজন ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন। চূড়ান্ত কল টু অ্যাকশন। যদি এই কথাগুলো আপনার জীবনে সামান্য মূল্য যোগ করে থাকে, তাহলে দয়া করে আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই বার্তাটি শোনা প্রয়োজন। আর ভবিষ্যতেও এমন জীবন পরিবর্তনকারী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার যাত্রায় আমরা আপনার সাথে আছি। ভালো থাকবেন।